হ্যাঁ,
আর বিনা ভলেন্টিয়ারে মেলা করে পার করালো।
কোনো ভলেন্টিয়ার নাই।
তিনজন ছিল ভলেন্টিয়ার, তিনজন খালি কাড়া ছাড়াবার জন্য। হয়তো আমিও দেখেছি যে ভলেন্টিয়ার রাখলেই ডিস্টার্ব। ওখানে আমাদের গাঁ গ্রাম ঠাকুর আছে, যেটা সারুল পূজা করা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ওইসব মানুষে আনসান বলতেই থাকে, বলে এদের এত ঠাকুর আছে ওই জন্য কেউ পারে নাই, এই নেই হয়নি। হয়তো গত বছর ওইখানে শত্রুঘ্ন আমার ওই লোকটা বললে, বলছে না এখানে বলছে তোমাদের গাঁ গ্রাম ঠাকুর ঠাকুর আছে, এখানে না হবে বলছে।
গতটাই ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ।
তা আমি বলি চলো তাহলে বড় ক্ষেতকে। আশা করছি তো ঝাড়খণ্ড বাঙালে আমিও বহু বহু জায়গা কাড়া লড়াই দেখেছি, মানে এমন স্টেডিয়াম মাঠ তো আমি কোনো জায়গায় নাই দেখি অবশ্য।
হুম হুম। নমস্কার বন্ধুগণ, আজ এক নতুন ভিডিও নিয়ে হয়ে গেছে আপনাদের সামনে আগমন। আর আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত YouTube channel Purulia Vlogs two. আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু, কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদেরকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজ আমি উপস্থিত হয়ে গেছি ঝাড়খণ্ড রাজ্যের বোড়াম থানার অন্তর্গত পিনাদা গ্রাম। তো আপনারা তো জানেন পিনাদা গ্রাম কাল গতকাল হাই ভোল্টেজ কাড়া লড়াই পার হলো আর কি। তো কেমন কি লড়াই পার হলো, পরিচালনা হলো বা কোটা কাড়া লড়াই হলো বা কোটা সেই প্রাইজ হার জিত হলো আর কি, তার বিস্তারিত বিবরণ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। তো আমার সাথে উপস্থিত আছেন সেই ঝাড়খণ্ড টাইগার কাড়ার মালিক বলো বা রসিক বলো, যাই হোক, তো আপনাদের সবার সুপরিচিত সুনামধন্য সুবিখ্যাত কাড়ার রসিক মালিক। তো ওনার সাক্ষাৎকারে যাচ্ছি এবং ওনার মূল্যবান বক্তব্য আমি তুলে ধরছি। বলছি নমস্কার আপনাকে।
নমস্কার,
সর্বপ্রথম আপনার একটু নাম পরিচয়টা বলে দিন, আপনাকে তো জানে তার মধ্যে দিয়েও।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পেনাদা, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলুন কেমন আছেন?
এই যে মোটামুটি
মোটামুটি নাকি?
আলিশ আলিশ লাগছে দেখো মেলা পাইরে।
আচ্ছা, মেলাটা তো গতকালই ছিল কি?
হ্যাঁ,
তাহলে মেলাটায় আপনার কতগুলা কাড়ার খেলা হলো?
ছজন।
ছ জোড়।
হুম,
আচ্ছা, তার মধ্যে আপনার কোটা প্রাইজ হার জিত হলো আর কি?
তিন নম্বর প্রাইতে গেল।
তিন নম্বর।
হ্যাঁ, আর দু নম্বরটা ড্র হলো।
হ্যাঁ, মানে ওটা ডর হলো কি? আচ্ছা, তো ওনারা কত প্রাইজ দিয়ে আনছিল?
তিন নম্বর একুশ হাজার,
হুম,
আর দু নম্বরটা ড্র হলো, ওনাকেও একুশ হাজার,
একুশ হাজারে দেওয়া হলো নাকি? ওটা কত প্রাইজ ছিল?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। তার মধ্যে একুশ হাজার দেওয়া হলো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার দুটা কাড়ার মানে খেলা কেমন হলো?
খেলা তো মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি ভালো কি?
হ্যাঁ, মোটামুটি লামসাম আধা ঘন্টা করে লড়াই।
দুটোই নাকি?
হুম
মানে একদম লড়াই হাই ভোল্টেজ হয়েছে, পুরো আড্ডা আড্ডি।
হুম
মোটামুটি কালকের খেলাগুলো মোটামুটি সবগুলাই ভালো হয়েছে।
হুম
মোটামুটি আমিও এখানে উপস্থিত ছিলাম, তো লড়াই ভালো হয়েছে। তো তাহলে আগাম আপনার এই যে কাড়াগুলো আছে দুটো আর কি, তো এইগুলার দর্শক বন্ধুরা কোথায় মানে আর খেলা দেখতে পাবো?
হুম
গ্রামে কি বাইরে কোথাও উঠাবেন?
এখন তো দু তিন মাস সচা নাই হবে লড়াইয়ের উপরে।
হুম,
তারপরে তো গরমকাল আসে যাবে, তখন দেখা যাবে।
হুম,
ভাদর আশ্বিন ছাড়া আর কোথায়।
মানে আগাম সালে মানে ভাদর আসেন নাকি?
হ্যাঁ,
তাহলে সেই সময় গ্রামে করার আছে প্রথম কি কোথাও বাইরে উঠাবার আছে?
ওটা দেখা যাবে টাইম আধারে।
টাইম অনুসারে নাকি? আচ্ছা, তো কাল মেলা বা খেলা বলো যাই হোক, কেমন ভাবে পরিচালনা হলো?
দেখুন, মেলা পরিচালনা তো আশা করি খুব ভালো হয়েছে। আর বিনা ভলেন্টিয়ারে মেলা করে পার করালো হল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমিও দেখলাম আর কি, মাঠে কোনো ভলেন্টিয়ার নাই,
তিনজন ছিল ভলেন্টিয়ার, তিনজন খালি কাড়া ছাড়াবার জন্য তিনজন।
বিনা ভলেন্টিয়ার মানে এত মানে সুন্দর সুষ্ঠুভাবে মানে পরিচালনা হলো মেলাটা।
হ্যাঁ,
এটার ব্যাপার একটা বিরাট ব্যাপারই আছে, মানে অনেক জায়গায় দেখি ভলেন্টিয়ার অনেক থাকে কিন্তু তার মধ্যে পরিচালনা ভালোভাবে হয় নাই, মাঠে অনেক লোকজন হয়ে যায় বা ভলেন্টিয়ারও অনেক মাঠে ঘোরাফেরা করে। তো আপনার এখানে কি ব্যাপার এই বিনা বিনা ভলেন্টিয়ার?
না না, বিনা ভলেন্টিয়ারে করা হলো।
এটা একটা বিরাট ব্যাপার কি।
হ্যাঁ,
তো প্রতি বছর এইভাবেই হয় কি এই বছরেই এরকম হলো?
না এবছরে
অন্য অন্য বছরে মানে ভলেন্টিয়ার থাকে,
অন্য বছর ভলেন্টিয়ার হয় তো আমিও দেখেছি যে ভলেন্টিয়ার রাখলেই ডিস্টার্ব।
ভলেন্টিয়ার রাখলেই ডিস্টার্ব।
হ্যাঁ, একটা একটা গ্রামের ছানা থাকে, তারপরে কোনো ওর বন্ধু ছানা এলো, বন্ধু বন্ধু করে ঘাড়ে ধরা ধরে ঢুকে গেল, মানে পাঁচজনের জায়গায় দশজন, দশজনের জায়গায় বিশ জন, বিশ জন পঞ্চাশ জন, এটি করে কোনো লোক বাড়তেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেল। হুম, বাড়িতেই থাকে,
তখন তো আর ওখান থেকে কাকু আসর থেকে বার করান দেওয়া সম্ভব নয়, নয় সবাই তো গ্রামের ছানা,
সম্ভব নয়। হুম হুম, অবশ্যই। আর
ওই জন্য একদম পুরো ভলেন্টিয়ার বর্জিত করে দিয়েছিল যে তিনজন আমি মাইকে অ্যালাউন্স করেছিলি, তিন মান তিনটে তিন মান তিনটা জন, ওই তিনজনে ছিল ওরা কাড়া ছাড়াবার জন্য শুধু, আর বাকি তো ছজন ছিলই কাড়ার সঙ্গে সঙ্গে তিনজন তিনজন ছজন, আর এক্সট্রা কমিটিতে গেলে তিনজন।
বিনা ভলেন্টিয়ার কি? হুম, কাড়া খাড়া ছাড়া দিল মানুষ দেখভাল। হ্যাঁ, হুম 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 হুম। আর এই যে স্টেডিয়ামটা মানে গ্যালারির মতন, তো এটা আপনার কি মনোভাবে আলে যে এইখানে খেলাটা করলে ভালো হয়?
হুম, দেখুন, আমি স্টেডিয়ামের মতন মাঠ অলরেডি বানাইছিলি আগে ওইখানে ডুংরিয়ে।
ডুংরিয়ে, যেটা পুরানো মাঠ আপনার।
হ্যাঁ, পুরানো মাঠ। হ্যাঁ, তো ওখানে সে ডুংরি জায়গা হয় পাকা টাকা হয়, আর ওখানে আমাদের গাঁ গ্রাম ঠাকুর আছে, যেটা সারুল পূজা করা হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ওইসব মানুষে আনসান বলতেই থাকে, বলে এদের এত ঠাকুর আছে ওই জন্য কেউ পারে নাই, এই নেই হয়নি।
হ্যাঁ, আচ্ছা।
আর গাঁ গ্রাম ঠাকুর দেখুন প্রতিটা গ্রামেই আছে।
গাঁ গ্রাম ঠাকুর তো সবখানেই আছে, প্রতিটা গ্রামেই আছে কি?
হ্যাঁ হ্যাঁ, আর ঠাকুরটা আমার গ্রামে আছে বলে আমারই তো, এটা তো আর কোনো কথা নয়।
না না, তাহলে এইভাবেই আর কি আসরটা চেঞ্জ হলো এবার নাকি?
হুম,
প্রত্যেক বছরই আসর চেঞ্জ, গেল বছর গতটাই ছিল।
হয়তো গত বছর ওইখানে শত্রুঘ্ন আমার ওই লোকটা বললে, বলছে না এখানে বলছে তোমাদের গাঁ গ্রাম ঠাকুর ঠাকুর আছে, এখানে না হবে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ
তা আমি বলি চলো তাহলে বড় ক্ষেতকে।
হুম, তাহলে এই করে তখন আসর চেঞ্জ হয়েছিল কি?
হ্যাঁ
উনি ওইখানে রাজি হয়েছিলেন ওই ক্ষেতের মাধ্যমে, ক্ষেতের মাঠটাতে।
হ্যাঁ, ক্ষেতের হলো। তারপরে এবারে এবারে খেতে দেখছি মানে মানুষজনের দর্শকের পক্ষে একটু অসুবিধা হয়, এইটাই যে গাড়ি সাইকেল বিভিন্ন জায়গায় রাখতে আর করতে একটু সমস্যা হয়।
হ্যাঁ, সমস্যা।
তাই আমি বললি না বড় মাঠে করতে হবে।
হ্যাঁ, তাহলে এই কারণে এইখানে মাঠটা মানে চয়েস করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি মনে হয়েছিলাম কোনো কাড়ার মালিক মানে বাইরের মালিকগুলাই কি কোনো বলেছিলেন কি এই মাঠটাতে হবে কি না?
না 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 না, ওইসব কিছু বলে না।
এটা মানে আপনার ডিসিশন অনুসারে হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম। তাহলে মেলাকাল মানে দেখতে সুন্দর আছে মাঠটা একদম, মানে প্রত্যেকটা দর্শকের দেখার এত সুযোগ সুবিধা, এরকম ভাবে মাঠ কোথাও দেখা যায় না।
দেখতে
তো এটার ব্যাপারে কি বলতে চাইছেন দর্শক? বা
আশা করছি তো ঝাড়খণ্ড বাঙালে হামও বহু বহু জায়গা কাড়া লড়াই দেখেছি, মানে এমন স্টেডিয়াম মাঠ তো আমি কোনো জায়গায় নাই দেখি অবশ্য।
হুম হুম হুম। নাই, এইটাই মানে প্রথমবার মানে স্টেডিয়ামের মতো মাঠ দেখা গেল আর কি, কাড়া লড়াই আর কি।
হুম,
এটা মানে এক মানে একটা লাগলো আর কি, সবাইকে দর্শক বন্ধু অনেক বলতেই ছিল যে দেখতে সুবিধা প্লাস মানে মানুষ দর্শকদের রোয়া জায়গাটা যেটা বসে থাকা, হ্যাঁ সব কিছুটাই সুবিধা এখানে ভালো।
হ্যাঁ, গাড়ি সাইকেল দোকানদানি যা যা কিছু মানে সত্তর আশি বিঘার আপনার গোড়া,
হুম, সাইড পেছন দিকে গোড়াটা তো অনেক বড় গোড়া আছে।
হুম, যথায় আপনার দোকানদানি রাখবেন, গাড়ি গাড়ি মোটর সাইকেল যা রাখবেন কোনো অসুবিধা নেই আর কি।
হুম হুম। তাহলে আপনার আগাম যদি মানে লড়াই হয় গ্রামে তো ওইখানেই হবে কি অন্য কোনো জায়গায় হবে?
হ্যাঁ, ওটা সময় বলবে।
ওটা সময় অনুসার আরো চেঞ্জ হতে পারে কি?
হ্যাঁ, আমার
মাঠের তো কমই নেই আপনার, যেদিকে বলে সেদিকেই আছে কি?
হুম,
হুম। তাহলে আপনার কাড়া দুটার এখন আগাম লড়াই মানে আগাম মানে যেটা সিজন আসবে আগাম সিজনে।
হয়তো দেখুন এতক্ষণ এতক্ষণ করে লাগলেও আর এখন তো।
হুম। তাহলে এক নম্বরটা তো আপনার জয়ী হয়েছেন কি?
হ্যাঁ,
ওটা জোড়া ছিল ওই
রাহাডি রাজীব বাবু।
রাজীব বাবু।
হুম
আচ্ছা, ওনার সাথে জয়ী মানে জোড়াট ছিল আর কি।
হুম,
আর দ্বিতীয়টা ছিল আপনার সুপুরি না?
রথু মাতা সুপুডি। হুম,
আচ্ছা, মানে এক নম্বরটা জয়ী আর দ্বিতীয় নম্বরটা ডর হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তিন নম্বরটা পরাজয় হয়েছে নাকি?
হ্যাঁ,
বাদ বাকি জয়ী হয়েছে।
চার নম্বর জয়ী আছে,
হুম। পাঁচে
পাঁচে ওটা মাথা দিয়ে দিই নাই হয়।
মানে ওটা জয়ী বলতে গেলে কি মাথা দিয়াই হয়নি, মানে লড়াই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা লড়াই না। ছ নম্বরটা জয়ী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আগাম মানে দর্শক বন্ধুদেরকে বা কাড়া রসিক প্রেমিক বন্ধুদেরকে কি আপনি বার্তা দিতে চাইছেন?
বার্তা মানে কি, এখন আগামী সাল মেলা হবে যদি শরীর ভালো থাকে। দেখুন আমার তো শরীর বহুত অসুবিধা, ওর মধ্যেও
হুম।
পাবলিককে লড়াই দেখা হয়।
মানে এই জগৎটা যে যে মানে আপনি আছেন এই অবস্থাতেও, এটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ হুম হ্যাঁ, এখন দেখুন আমি নিজে চলতে নাই পারি।
হুম হুম। তার মধ্যেও আপনি অনেক অনেক আসর লড়াইতে মানে যাওয়া হয়, আর গ্রামেরও লড়াই হচ্ছে বা আপনার নিজের কাড়া আছে, এই সবগুলো টেকেল করা মানে একটা বিরাট ব্যাপার আছে।
হ্যাঁ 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 হুম হুম।
লোক ভালো মানুষ মানে ভালো সুস্থ শরীরগুলো মানে করতে অসুবিধা হচ্ছে, হিমশিম খাই যাচ্ছে। তার মধ্যে আপনি এগুলা মানে চালাতে পারছেন বা চালাই যাচ্ছেন, এটা একটা বিরাট ব্যাপারই বটে। তো দর্শক বন্ধুরা, আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পারলেন কাল গতকাল ইনার মানে হাই ভোল্টেজ খেলা পার হলো। তো পুরাটাই আমাদের আলোচনা হলো আর কি স্টেডিয়াম মাঠের, আর এই যে কাড়াগুলার কতগুলা হার পরাজয় হলো, জিত জয় পরাজয়। তো আর বিশেষ কিছু লম্বা করবো না ভিডিওটা। শেষ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের এখানেই আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি সমাপ্ত করছি। নমস্কার।
এগো শাল মহুলের ফাঁকে কোকিলি কুহু কুহু ডাকে, এই বন্ধু বিদেশ গেছে মনটা রাঙা।
হ্যাঁ, ওই যে পাখাটা।
এগো বন্ধু বিদেশ গেছে মনটা রাঙা। ও বন্ধু ঘুরে আয়, আয় বন্ধু ঘুরে আয়। ফোনের কথায় আমার মন ভরে না। ও বন্ধু ঘুরে আয়, আয় বন্ধু ঘুরে আয়। ফোনের কথায় আমার মন ভরে না। শাল মহুলের কোকিল কুহু কুহু ডাকে। কোকিল কুহু কুহু ডাকে।